Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি অসাধারণ কিছু টিপস নিয়ে হাজির হয়েছি। এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে কিন্তু আমি আপনাদেরকে পরামর্শ দেব বেশি বেশি করে পানি পান করবেন, কিন্তু কোথাও থেকে হাঁপিয়ে এসে সঙ্গে সঙ্গে নয়, একটু রেস্ট নিয়ে। আর আমি আজকে গরম বিষয়ে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, আর বাকি টিপসগুলো আমার থাকবে অন্যান্য বিষয়ে। টিপস নাম্বার ওয়ান, এই গরমে আমরা যখন গোসল করতে যাই তখন কিন্তু ট্যাঙ্কির পানি একদম গরম হয়ে যায়, আর ওই গরম পানি একদম আমাদের শরীরে দেওয়াই যায় না। আর আমরা যারা ভাড়া বাসায় থাকি আমরা তো ইচ্ছে করলে আর ট্যাঙ্কি চালিয়ে দিতে পারি না। যারা নিজের বাসায় থাকে তারা অবশ্য ইচ্ছে করলে ট্যাঙ্কি চালিয়ে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারে, আর যারা ভাড়া বাসায় থাকে তাদের জন্য কষ্ট হয়ে যায়। ঠিক তাদের জন্য আমার এই টিপসটি দেওয়া। আপনারা কিন্তু একটা বোতলে করে ফ্রিজের মধ্যে ডিপের মধ্যে পানি জমা করে রেখে দেবেন, আর যখন গোসল করবেন সেই বালতির মধ্যে সেই পানির বোতলটা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন পানিটা ঠান্ডা হয়ে গেছে। আর এই পানি দিয়ে যদি গোসল করেন অনেক আরাম পাবেন। এবার যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার টু, এখানে দেখতে পাচ্ছেন পুঁইশাক নিয়েছি। পুঁইশাক কিন্তু আমি যতটুকু খাবো ঠিক ততটুকু আমি বেছে নিয়েছি, আর কিছু পুঁইশাক আমি সংরক্ষণ করে রাখবো। একদিনে কিন্তু পুঁইশাক আমি খেতে পারি না, যাদের ছোট ফ্যামিলি তারা কিন্তু এতগুলো পুঁইশাক একসাথে খেতে পারবে না। এই কারণে আমি পুঁইশাক যখন নিয়ে আসি কিছু পুঁইশাক আমি রেখে দিই। আপনাদের বাসাতেও যখন পুঁইশাক দেখবেন যে একদিনে খাওয়া যাচ্ছে না, সেটা আপনারা সুন্দরভাবে সংরক্ষণ করতে পারবেন, সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুঁইশাকগুলোকে ছোট ছোট করে কেটে নেবেন, কেটে নেওয়ার পরে একটা বক্সের মধ্যে রেখে দেবেন। আমি যেভাবে কেটে নিলাম ঠিক সেইভাবে। আর ইচ্ছা করলে আপনারা একেবারে বেছে নিতে পারেন, রান্না করে খাওয়ার মতো করে তারপরও রেখে দিতে পারেন। আমি সময় পাইনি এই কারণে আমি এইভাবে করে রেখে দিলাম। এইভাবে করে যদি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে অনায়াসে তিন চার দিন ভালো থাকবে আপনার, একদমই পুঁইশাক নষ্ট হবে না। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার থ্রি, এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ যখন আমি কেটে নিয়েছিলাম তখন কিন্তু আমি পেঁয়াজ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে আমি কেটেছি, এই কারণে কিন্তু পেঁয়াজ আমার চোখে বেশি ধরেনি এবং যেখানে সেখানে ছিটিয়েও পড়েনি। আর এখন আমি যেটা বলবো, এই যে পেঁয়াজের অংশগুলো যে ভেজানো আছে এগুলো কিন্তু আমরা ফেলে দেব না, এগুলো আমরা বেশ কিছুক্ষণ ধরে রেখে দেব।
তিন থেকে চার ঘন্টার মতো রেখে দেব। আর পেঁয়াজের খোসার যে পানিটা রয়েছে সেই পানিটা কিন্তু অনেক কাজে লাগে। পেঁয়াজের খোসাটা তারপরে সরিয়ে নিয়ে পানির যে রসটা রয়েছে এই পানির রসটা যদি গাছের গোড়ায় দেওয়া যায় তাহলে কিন্তু সার হিসেবে কাজ করে, গাছ অনেক সুন্দর হয়ে বেড়ে ওঠে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার ফোর, এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু লং নিয়েছি। আজকে আমি লংয়ের উপকারিতা সম্পর্কে বলবো। লংয়ের উপকারিতা বলে কিন্তু শেষ করা যায় না, তারপরও আমি কিছু উপকারিতা আপনাদেরকে বলতে চাই। এর আগে অবশ্য আপনাদেরকে এক ভিডিওতে বলেছিলাম যে ঠান্ডা যদি লাগে, কাশি যদি হয়, তাহলে কাশিটা কমানোর জন্য মুখে যদি লং দিয়ে রাখা যায় তাহলে কিন্তু কাশিটা কমে যায়। আবার লাল চায়ের মধ্যে লং দিয়ে খেলেও কিন্তু কাশি কমে যায়। আমরা অনেকেই কিন্তু আছি জার্নি করতে পারি না, জার্নি পথে বমি বমি ভাব লাগে। আর শুধু তাই নয়, প্রেগনেন্ট মহিলা যারা গর্ভবতী তাদের ক্ষেত্রেও কিন্তু বমি বমি ভাব লাগে। এই বমি বমি ভাবটা দূর করার জন্য আপনারা যদি মুখে লং দিয়ে রাখেন তাহলেই কিন্তু আপনাদের বমি বমি ভাবটা দূর হয়ে যাবে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার ফাইভ, আদা কিন্তু অনেক সময় আমরা বেশি করে বাসায় কিনে আনি, কিন্তু বেশি করে আনার পরে ঠিকমতো সংরক্ষণ না করলে কিন্তু আদা শুকিয়ে যায়, আর শুকিয়ে গেলে সেই আদাটা নষ্ট হয়ে যায়। এই কারণে যদি আমার পদ্ধতি অবলম্বন করেন তাহলে কিন্তু আদা অনেক দিন ভালো থাকবে। আপনারা তো সবাই নিশ্চয়ই জানেন আদা বালুর মধ্যে খুব ভালো থাকে, কিন্তু শহরের বাসায় তো বালু পাওয়া খুব মুশকিল। এই কারণে লবণের মধ্যেও যদি আপনারা আদা রেখে দেন তাহলেও কিন্তু আদা অনেক দিন ভালো থাকবে। একটা বক্স নেবেন, সে বক্সের মধ্যে আদা এই যে আমি যেভাবে রাখছি ঠিক এইভাবে করে রেখে দেবেন। তারপরে বক্সের ঢাকনা রেখে দেবেন। আর আপনাকে আদা ফ্রিজে রাখতে হবে না, এইভাবে করে বাহিরে রেখে দেবেন, তাহলেই দেখবেন আদা অনেক দিন ভালো থাকবে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা সাধারণত প্রতিদিন যে ব্রাশগুলো দিয়ে দাঁত ব্রাশ করে থাকি এগুলো কিন্তু ছয় মাস পর পর চেঞ্জ করা উচিত, অর্থাৎ ছয় মাস পর পর নতুন ব্রাশ কেনা উচিত। আর এই ছয় মাস যে আমরা ব্যবহার করব, এই ছয় মাস ব্যবহারের মাঝেও কিন্তু এই ব্রাশগুলোর একটু যত্ন নেওয়া উচিত। আর কিভাবে আপনারা যত্ন নেবেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি ঠিক যেইভাবে করে ওয়াশ করে থাকি ঠিক সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটা কাচের মগ নিয়েছি, আর কাচের মগের মধ্যে আমি একটা চামচ দিয়েছি, তারপরে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আমার চ্যানেলের আরও অন্যান্য টিপসের ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছিলামই যে কোনো কাচের পাত্রের মধ্যে গরম পানি ঢালতে গেলে অবশ্যই একটা চামচ দিয়ে ঢালতে হবে, তাহলে সেই কাচের পাত্রটা ফেটে যাওয়ার ভয় থাকবে না।
এই গরম পানিটার মধ্যে আমি অল্প পরিমাণে কিছু লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা দেওয়ার পরে পানিটার সাথে ভালো করে গুলে নিলাম। এখন আমি ব্রাশগুলো এর মাঝে দিয়ে দেব। ব্রাশের মাথাগুলো এইভাবে করে ডুবিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। দশ মিনিট পরে এর মধ্যে যত রকমের রোগ জীবাণু ছিল সম্পূর্ণটা দূর হয়ে যাবে। কারণ যে পানি গরম পানির মধ্যে লবণ পানিটা দেওয়া হয়েছে, এই লবণ পানিটা যে কোনো ধরনের ব্যাকটেরিয়াকে মারতে সাহায্য করে। পনেরো থেকে বিশ দিন পর পর এই কাজটা কিন্তু করা উচিত, আমাদের ব্রাশের যত্নটা নেওয়া উচিত। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার সেভেন, আমাদের প্রত্যেক গৃহিণীদের বাসায় মেশিন না থাকলেও কিন্তু সুই সুতাটা সাধারণত থেকে থাকে, কারণ ছোটোখাটো কোনো সমস্যা হলে এই সুই সুতা দিয়ে আমরা সেটা সমাধান করে থাকি। আর এই সুইগুলো কিন্তু অনেক দিন পরে থাকার কারণে কিন্তু জং ধরে যায়। তাই সুইগুলো যদি একটা বক্সের মধ্যে রেখে দেন সুন্দর করে, আর তার মধ্যে যদি একটু নারিকেল তেল দিয়ে দেন, তাহলে কিন্তু শুয়ে একদমই জং ধরবে না। আমাদের আসলে প্রত্যেকটা গৃহিণীরই উচিত ছোটোখাটো যে কোনো কিছুই হোক না কেন সব কিছুরই যত্ন নেওয়া। আর যত্ন সহকারে জিনিস যদি রাখা যায় তাহলে সেই জিনিস কিন্তু অনেক দিন পর্যন্ত টেকসই হয়। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার এইট, এটা হলো আমার সর্বশেষ টিপস। যেহেতু সুই দিয়ে একটা টিপস দিলাম, তাহলে চিন্তা করলাম আরেকটা টিপস আপনাদের বলে দিই। সুইয়ের ভিতরে সুতা ঢোকাতে আমরা হয়তো বা ভালো করেই পারি, কিন্তু আমাদের যে দাদি নানিরা রয়েছে তারা কিন্তু বয়স হয়ে গেলে চোখে একটু কম দেখে, আর দেখা গেল তাদের শুয়ে সুতা ঢুকায় দেওয়ার জন্য লোক একদমই নেই, তখন তারা কি করবেন? তাদের জন্য আমার এই টিপসটি দেওয়া। সুতার মধ্যে একটু পেস্ট লাগিয়ে দেবেন। পেস্ট লাগিয়ে সুতার মধ্যে দিলে তারপরে সুতাটা যদি কিছুক্ষণ একটু রেখে দেন, বেশিক্ষণ না, পাঁচ মিনিটের মতো, তাহলে দেখবেন সুতাটা শুকিয়ে গেছে এবং শক্ত হয়ে গেছে। আর যখন সুতাটা শক্ত হয়ে যাবে তখন কিন্তু আর নরম অংশ থাকবে না। আর নরম অংশ না থাকার কারণে আর সুতাটা শক্ত হওয়ার কারণে সুইয়ের ভিতরে অনায়াসে সুতাটা ঢুকে যাবে। আমার এই সুন্দর সুন্দর টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের আমার এই টিপসগুলোর মধ্যে কোন টিপসটা আপনাদের কাছে বেশি ভালো লাগলো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তারা এখনই কিন্তু একটা লাইক দিয়ে নেবেন। আর যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি চাপ দেবেন, তাহলে নিত্য নতুন আমি যে ভিডিও ছাড়বো সর্বপ্রথম আপনার মোবাইলে গিয়ে পৌঁছবে। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।